জাতির জনক মহাত্মা গান্ধী ও লাল বাহাদুর শাস্ত্রীর জন্মবার্ষিকী উপলক্ষে সিআইসি তথা ভদ্রেশ্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ গোস্বামীর উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। জানা গেছে, প্রায় আড়াইশো জন রক্তদান করেন এই শিবিরে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক অরিন্দম গুইন, মেয়র রাম চক্রবর্তী, পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সকলকে শুভেচ্ছা জানান প্রকাশ গোস্বামী।
এই ধারণাতে বিশ্বাসী, আমরা সেইভাবে চলি, আমরা জানি
राष्ट्रीय पर्यावरण बैठे हैं उसी पेड़ के छांव में तालियां कहते और इस शहर को बहुत उपहार दे रहे हैं। उपस्थित हैं वे लोग भी चाहिए भद्रेश्वर म्युनिसिपैलिटी के लिए।
भैया संतोष अग्रवाल पहले उपस्थित हैं हमारे।
হচ্ছে আচরণে। সেটা শিক্ষিত হওয়া আর বিদ্বান হওয়া দুটো এক নয়। আমি বললাম মাস্টারমশাই, বক্তব্য সবাই সবার মতো অ্যাঙ্গেলে রাখে, আপনি সবাইকে প্রথম হতে বলেছেন, কিন্তু আমরা জানি, আমি এই আদর্শে বিশ্বাসী যে প্রতিযোগিতার নাম নয়, সহযোগিতার নামই হচ্ছে জীবন। কারণ অলিম্পিকে সবাই দেখেছেন যে ছেলেটা ফার্স্ট হতে হতে আটকে গেছিল, পিছনে যে সেকেন্ড হয়েছে সে তাকে এগিয়ে দিয়েছে। তাহলে কাকে আমরা বেশি ভালোবেসেছি? যে সেকেন্ড হয়েছে তাকে কিন্তু আমরা হৃদয়ে স্থান দিয়েছি। তো এই জায়গাটা আমাদেরকে ভাবতে হবে। আমরা কিন্তু এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, সেটাই পড়েই বড় হয়েছে। এ বাংলা রামকৃষ্ণ ঠাকুরের বাংলা। যারা সবাই বলছিল প্রকাশের ব্যাপারে বিভিন্নভাবে, আমি শুধু একটা কথাই বলি, ঠাকুর রামকৃষ্ণের একটা কথা আছে, যদি সঙ্গ করতে হয় ভালো মানুষের সঙ্গ করো, কারণ আখকে তুমি যতই পিষবে, কাটবে, ভাঙবে, নিগড়াবে, সে কিন্তু মিষ্টি রসই দেবে, অন্য কোনো রস দিতে পারে না। এটা আমাদেরকে জানতে হবে, এটা আমাদের ভাবতে হবে। তাই আমরা কিন্তু সেরকম মানুষের সাথে থাকবো। এর জন্য আলাদা কোনো পদ লাগে না, আলাদা কিছু লাগে না। কারণ কি? কারণ হচ্ছে স্বামীজির একটা কথা আছে, এটা আমরা জানি, এটা আমরা বাস্তবে পালন করার চেষ্টা করি, যে মাটি জল একই, কিন্তু সেই মাটি এবং জল এক হওয়ার পরেও আখ দেখবেন মিষ্টি হচ্ছে, করলা দেখবেন তিতো হচ্ছে, আবার কোনোটা দেখবেন লঙ্কা দেখবেন ঝাল হচ্ছে। তাহলে মাটি জল এক হতে পারে, কিন্তু বীজটা কিন্তু আলাদা। সেরকম এই বীজটা যত যেরকম হবে, সে কিন্তু সেই মাপেরই কিন্তু মানুষকে বিতরণ করবে। প্রকাশ কিন্তু সেরকম টাইপেরই ছেলে। আমি নিজে আমার বাড়ির যদি কোনো সমস্যা হয়, আমি ফার্স্ট যাকে ফোন করি আমি কিন্তু প্রকাশকে করি। এটা সবার সামনে বলেছি, প্রত্যেক বছর বলি, আজকে আরেকবার বললাম। আমার বাড়ির আমার মায়ের শরীর খারাপ হলেও আমি ফার্স্ট যাকে ফোন করি সেটা কিন্তু প্রকাশকে করি। এটা ও নিজেও জানে, আমি সবার সামনেও বলি, সবার পিছনেও বলি।
মানুষের কাজ করার জন্য আলাদা কিছু প্রয়োজন না, মানুষের কাজ করার জন্য ইচ্ছা শক্তির প্রয়োজন। সেই ইচ্ছা শক্তি আছে বলেই কিন্তু আজকে রক্তদান শিবির দেখতে দেখতে পনেরো বছর হয়েছে এবং ছোটখাটো ব্যাপার নয়, প্রায় দেড়শোর ওপরে মানুষ এখানে রক্ত দেবে। বিকালবেলা প্রোগ্রাম আছে, এখানে আবার বিভিন্ন যারা কনজারভেন্সি ছেলেরা রয়েছে তাদের জন্য প্রোগ্রাম আছে, হেলথ ক্যাম্প আছে, বিভিন্নভাবে প্রোগ্রাম।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।